Hey everyone, welcome to Sampriya's activity and welcome to my another blog. তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আরও একটা নতুন ব্লগ। তো আজকের ব্লগে তোমাদের জন্য কী কী রেখেছি চলো দেখা যাক তাহলে। তো সকালবেলায় মাম্মা ঘুম থেকে উঠে পড়েছে, আর সকালবেলা ঘুম থেকে ওঠার পর মাম্মার এখন নতুন কাজ হচ্ছে তার মর্নিং ওয়ার্ক করা। আর এখানে তো বেরিয়ে এই যে ডগিটার সঙ্গে দেখা হয়ে যাবে, তো সে ডগি দেখলে তো ভীষণ খুশি। তো এখানে অনেকক্ষণ সময় কাটলো ম্যাডামের। তো যাই হোক, তারপর চলে এলাম ঘরে। আর তারপর ভাবলাম যে মাম্মাকে এখানে রেখে এবার আমার কাজগুলো করে নিই। তো প্রথমেই ভাবলাম আজকে সকাল সকাল গাছগুলোতে জল দেবো, কারণ গাছগুলোর অবস্থা একেবারে খারাপ হয়ে গেছিলো, কদিন ধরে জল দেওয়া হয়নি। আর এই রকম রোদ তাপে যদি জল দেওয়া না হয় তাহলে কী পরিস্থিতি না হতে পারে। তো তাই জন্য ভাবলাম তড়িঘড়ি গাছগুলোতে জল দিয়ে দিই। এখানে কয়েকটা গাছ ছিল, মানে কয়েকটা ফুল গাছ আছে। আর সকালবেলা যখন এই কাজগুলো করছি তখনও কিন্তু জানি না যে আজকে কোথাও যাব বা কোথাও আজকে বেরোবো। তো যথারীতি এরকম নিজের মতোই কাজ টাজ করছিলাম, কিন্তু সাডেন প্ল্যান হলো যে আমরা আজকে যাব হচ্ছে আমার মামা শ্বশুরের বাড়ি, মানে যেখানে আমি বিয়ের পর থেকে একদিনও যাইনি। মানে অনেকবার যাওয়ার কথা হয়েছে কিন্তু কোনোদিনই যাওয়া হয়ে ওঠেনি। তো যাই হোক, তাই জন্য তড়িঘড়ি রেডি করে নিলাম, মানে একদম সাডেন প্ল্যান ছিল। বর হঠাৎ করেই বললো যে যাবে, তো আমার দেওর যা ওরাও যাচ্ছিল, যে যেহেতু ওই সময় মানে এখন এই মামা শ্বশুরের বাড়িতে একটা পুজো হয়, গঙ্গা পুজো, এই সময়টায় হয় গঙ্গা পুজোটা ওখানে। তো কিছুদিন আগেই তো আমার শ্বশুর শাশুড়ি চলে গেছেন ওখানে, আর আমরা আজকে যাচ্ছি সেটা হচ্ছে ভাসান রয়েছে আগামীকাল, সেই জন্য মানে আমরা যাচ্ছি, মানে সরি আগামীকাল না আজকে রাতে, মানে আমরা যেদিন গেছি সেই দিন রাতেই আর কি মানে ভাসান ছিল। তো জাস্ট একদিনের জন্য ভাবলাম যে আমরা তাহলে ঘুরে আসি, কখনো যাওয়া হয়নি। কিন্তু এত গরমের জন্য ভাবছিলাম যে না মাম্মাকে নিয়ে আর যাবো না। তো আলটিমেটলি যাবো যাবো না যাবো যাবো না করতে করতে ফাইনাল হলো যে হ্যাঁ যাবোই, চলো ঘুরেই আসা যাক আর কি। বড় অনেক বছর হয়ে গেছে যে যাই না। তো যাই হোক আমরা বেরিয়ে পড়লাম। তো এখানে আমরা গাড়ি করেই যাচ্ছিলাম, যেহেতু মানে অনেকটাই দূর ছিল আর গরমও ছিল, তাই জন্য আর মানে যাওয়া যেত না এমনি, তাই জন্য ভাবলাম যে গাড়ি করেই যাওয়া যাক তাহলে সবাই মিলে। তো আর মামা শ্বশুরের বাড়িটা হচ্ছে বাগনান, মানে সেখান থেকেও মানে একটু গ্রামের দিকে, একেবারেই প্রপার গ্রাম। সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, মানে কখন পৌঁছলাম, কি কি করলাম আর কিভাবেই বা কাটলো সময়টা আমাদের, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আশা করি ভালো লাগবে, তো দেখতে থাকো পুরো ব্লগটা। তো এই যে আমার মাম্মা এখানে গাড়িতে উঠে পড়েছে আর বসে বসে দেখতে ব্যস্ত যে কোথায় যাচ্ছি, কি ব্যাপার, সে এখন মানে ভাবনা চিন্তা করছে যে কি করবে। তো যাই হোক এরকম করে কিছুক্ষণ যেতে যেতেই তারপরে ও ঘুমিয়ে গেছিলো, কারণ ওর ঘুমের টাইম ছিল। ওদিকে আমাদের মিঠাই রানিও ঘুমিয়ে গেছে, দুই বোন মিলেই ঘুমিয়ে গেছে টাইম মানে কিছুক্ষণ পরেই। আর যেহেতু ওদের এটা ঘুমেরই টাইম ছিল, বিকেল বিকেল আমরা বেরিয়েছিলাম আর মোটামুটি ওই 5টা নাগাদ।
তাই জন্য ওই টাইমে দুপুরের টাইমটা ওরা ঘুমোয়নি, সেই জন্য ওরা তো হয়ে গেল আমার মাম্মার ঘুম, আবার জেগে গেছে আর চারিদিকে দেখতে দেখতে যাচ্ছে। আর মোটামুটি আমাদের যেতে যেতে বেশ সন্ধে হয়ে গেল। আমরা আরও আগে যাওয়ার প্ল্যান করেছিলাম, কিন্তু আলটিমেটলি বেরোতে বেরোতে সব কিছু গুছিয়ে নিয়ে 5টা বেজে গেল। তো যেতে যেতে মানে সন্ধে হয়ে গেছে। আর সন্ধ্যাবেলায় যখন আমরা মানে গ্রামের রাস্তায় ঢুকছি, সেইটা তোমাদের দেখাবো যে গ্রামের রাস্তাটাও বা কেমন ছিল, মানে কতটা। তো এই যে চলে এসেছি আমরা, আর এখানে একটা পুজোর জন্য মানে ওখানে লাইটিং করা ছিল। তো আর কিছুক্ষণের মধ্যেই তো আমরা পৌঁছে যাব মামার বাড়িতে। তো আমরা মানে আমার শ্বশুর শাশুড়ির সঙ্গে তো মেয়ের অনেক দিন দেখা নেই, অলমোস্ট 2 মাস হয়ে গেছে। আর আমরা যে এখানে যাচ্ছি তাও ওনারা সেটা জানতেন না যে আমরা যাচ্ছি। তো সেটা একটু মানে ভাবছিলাম যে দেখা যাক কতদিন পরে দেখা হবে, কী রিয়াকশান থাকে। তো আমরা তো যাবো না এটাই ওনারা জানেন। আর আমি যেহেতু বাড়িতে ছিলাম না অনেক দিন, তাই জন্য ওনাদের সঙ্গে তো মাম্মার দেখা হয়নি। আর তারপরে আমি যেদিন এসেছি তো সেই দিনই ওনারা ভোরবেলায় চলে গেছিলেন। তো এই ছিল এখানে রিয়াকশান। তার ওর ঠাম্মি, এই যে ঠাম্মিকে দেখে মাম্মারও রিয়াকশান এইরকম ছিল। ঠাম্মিও পুরো অবাক হয়ে গেছে যে কী ব্যাপার, ইচ্ছে তো আসার কথা ছিল না, ইচ্ছে চলে এলো কোথার থেকে। তো তাড়াতাড়ি করে তাই জন্য ঠাম্মি নামিয়ে নিয়েছে যে ইচ্ছে চলে এসছে। আর ওদিকে দেখি ওর দাদানও চলে এসছে তারপরেই। আর কিন্তু মামা যেহেতু অনেকদিন পরে দেখেছে তাই জন্য ভাবছে মুখ চোখ দেখে একটু অবাক অবাক হচ্ছে। তো জাস্ট বেশি সময় লাগেনি আর, জাস্ট মানে কয়েক মিনিট সময়ের মধ্যে আবার ঠিক হয়ে গেছে। আর এই যে দাদানা চলে এসছে ওকে নেওয়ার জন্য, কি খুশি সবাই অনেক দিন পরে দেখলো মাম্মাকে, তাই জন্য এখানে একটু আদর চলছে। আর সবাই আমাদেরকে এই জায়গাটা মানে নিতে চলে এসছে মামার বাড়ির তরফ থেকে সবাই। এখানে এই যে মিঠাইও নেমে পড়েছে। আর এই যে এখানে একটা আমাদের, এটা আমাদের ছোটো মামা ছিল, আর আরও ননদিনী চলে এসেছিলো আরেকটা, মানে ওদের পিসিমণি ছিল। সবাই মিলে আমাদের এগো মানে কিছুটা দূরে নামিয়েছে গাড়িটা, তাই জন্য আমাদের আবার ভিতরে নিয়ে যাওয়ার জন্য সবাই মিলে ওখানে দাঁড়িয়েই ছিল আমাদেরকে নেওয়ার জন্য। আর মেয়েকে দেখো সমানে দাদানকে দেখে যাচ্ছে, এতদিন পরে ভাবছে কি ব্যাপার হলো, মানে অবাক হয়ে যাচ্ছে, অচেনা অচেনা লাগছে। হ্যাঁ, তো দুই বোন দুইজনের কাছে চলে গেছে। তো এবার আমরা যাবো, আলটিমেটলি পৌঁছালাম।
ওই মা ও চলো।
কোথায় এসেছি মাম্মা?
হ্যাঁ, দুটোই নাতনি।
দিদি দিদি কতদিন পরে আইছে না, ওই জন্যই চেনে না।
হ্যাঁ, না, হ্যাঁ, চেনে না।
আমি ওকে বারবার বলেছি সবাই আসবি, বলে কি না না না, তার মানে আসবে বলে আমাকে পাশে।
কেমন আছো? হ্যাঁ,
এখন বলবোই না, ঘরে আসো।
আর ওই যে
কেমন আছো?
তো পৌঁছেও গেছি। আর মাম্মা তো নতুন নতুন মুখ দেখে খুব কান্নাকাটি চালু করলো প্রথম প্রথম। আস্তে আস্তে ঠিক হয়ে গেছিলো যদিও, কিন্তু নতুন নতুন এতগুলো মুখ একসঙ্গে দেখে ভীষণ অস্বস্তিতে পড়েছে। তো যাই হোক, তারপরেই ভাবলাম যে না, মামাকে আগে খাইয়ে নিই, কারণ খাওয়ানোর সময় হয়ে গেছে। পৌঁছতে পৌঁছতে যেহেতু আমাদের একদম সন্ধে হয়ে গেছিলো, 7টা 7:30 বেজে গেছিলো, তাই জন্য ভাবলাম যে তাড়াতাড়ি করে আগে খাইয়ে নিই। আর এখানে ছিল আরও কচি কাঁচা।
এখানে ছোট মামার বাড়িতে বসে বসে মাম্মাকে খাইয়ে নিচ্ছিলাম। আর সামনেই কচি কাচাগুলো ছিল, সেগুলো হচ্ছে আমার ননদের মেয়ে ছিল। তো যাই হোক, ওদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর ভাবলাম যে যাই বড় মামাদের ঘর থেকে একটু দেখা করে আসি, তাই এদিকে চলে এসছে। আর অলরেডি তো মাম্মা চলেই এসছে, তার পাপাও চলে এসছে। আর এই দিকে এসে মাম্মা দেখো কোথায় খেলছে, আর মিঠাই রানিও আছে আমাদের, দুজন মিলে এখানে জমে গেছে কোথায়। এই যে বিড়াল পেয়ে গেছে ওরা। এখানে যখনই বিড়ালগুলো দেখেছে ব্যাস দুই বোন মিলে ওখানে বসে পড়েছে বিড়ালগুলোর সঙ্গে খেলা করার জন্য। তো এই বিড়াল দুটো, এই যে বড় মামি বসে রয়েছে, ওটা বড় মামি, আর ওইদিকে রয়েছে বড় মামারই মানে মেজো মেয়েটা, মানে আমার এক ননদিনী হয় আর কি। তো যাই হোক, এরা বসে রয়েছে, ওদের সঙ্গে খেলছে। আর এই বিড়াল দুটো ওদের বাড়িতেই থাকে একদম ছোট থেকেই, তো ওদের ঘরেই থাকে। তো ওদেরকে নিয়েই একদম ব্যস্ত হয়ে পড়েছে মামি আর পিসিমণিও ওদের। তো এখানে বেশ মজা হলো, গল্প টল্প হলো, সবার সঙ্গে ফার্স্ট টাইম দেখা হলো, সব থেকে বড় কথা, কারণ আমি সামনাসামনি কখনো দেখা হয়নি, মানে আমার সঙ্গে আর কি, মামি বড় মামিদের সঙ্গে। তো সামনাসামনি দেখা হলো বিয়ের 5 বছর পর। তো যাই হোক, তারপরে এদিকে দেখছি ছোটো মামি মুড়ি মেখেছিল, তাই আবার মুড়ি মাখা খেতে চলে এলাম সবাই মিলে। তো সবাই মিলে জমিয়ে মুড়ি খাওয়া হচ্ছে এদিকে, আর সঙ্গে একটু চা। আর সবাই মিলে কিন্তু বাইরেই বসেছিলাম, মানে বিছানা পেতে, কারণ বাইরে খুব সুন্দর হাওয়া হচ্ছিল। আর এই যে দেখছো এটা হচ্ছে আমার দিদা শাশুড়ি, যেই মানুষটা মানে অনেকবারই দেখা হয়েছে, মানে আমাকে খুব ভালোবাসে, আমিও খুব ভালোবাসি দিদাকে। যাই হোক, তো অনেক দিন পরে দেখে খুব ভালো লাগলো। তো চা মুড়ি খাওয়া আমাদের কমপ্লিট। আর তারপরে আমরা চলে যাচ্ছি যে মাঠে, মানে আজকে বলেছিলাম যেটা ভাসান রয়েছে গঙ্গা পুজোর, সেই মানে ভাসানটা যেখানে হবে সেই মাঠে আমরা যাচ্ছি এখন। আর রাস্তাটা দেখো কিছুই বোঝা যাচ্ছে না যে কোথা থেকে যাচ্ছি কি যাচ্ছি। তো মানে যদি আলো না থাকে আমরা তো এই রাস্তায় যেতেই পারবো না, কিন্তু যে যেখানে থাকে সেখানে তার অভ্যাস হয়ে যায়, সেটাই হচ্ছে ব্যাপার, যে তারা অন্ধকারে চলে যেতে পারবে। তো আমরা ভাবছিলাম যে কিভাবে মানে যাচ্ছি, এত ভয় লাগছে এরকম একটা অন্ধকারের রাস্তা দিয়ে। তো যাই হোক, ওটা পেরিয়ে মাঠে পৌঁছালাম। আর এই যে মায়ের পুজো কমপ্লিট হয়ে গেছে, তো এখানে নিয়ে চলে এসছে। আর এখানে মায়ের মুখটা দেখো কত সুন্দর লাগছিল দেখতে, তাই ভাবলাম যে একদম ক্লোজভাবে একটু নিয়ে নেওয়া যাক, তো সবাইকে তোমাদের সঙ্গে সবার সঙ্গে শেয়ার করা যাবে যে কত সুন্দর লাগছিল মায়ের মুখটা, কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে। তো যাই হোক, তো এখানে ঠাকুর তো আনা হয়ে গেছে। আর ওই দিকে চলছিল এরকম পুরো মানে ডিজে এরকম সেট করা হয়েছিল, সবাই এখানে আনন্দ করবে, নাচানাচি হবে। আর তার জন্য আবার ভাবলাম চলো এখানে তাহলে একটু আইসক্রিম খেয়ে নেওয়া যাক। তো আমরা এখানে তিনজন মিলে আইসক্রিম খেলাম। তো আইসক্রিম খাচ্ছিলাম বসে বসে, আর সুন্দর হাওয়া, মানে এত সুন্দর হাওয়া মাঠে ছিল, ওখান থেকে আর মনে হচ্ছিল না যে উঠে আসি বা মানে বাড়িতে যাই আর কি, মানে এত সুন্দর হাওয়া, মানে এত গরমের পর এত তাপের পর মানে এইখানে যখন গেছি এত সুন্দর হাওয়া, মানে মানে দারুণ লেগেছে এত সুন্দর হাওয়া পেয়ে। তো এখানে সবাই মোটামুটি ভিড় জমিয়ে ফেলেছে, আর ওদিকে নাচানাচি শুরুও হয়ে গেছে, একদিকের ছেলেরা একদিকে মেয়েরা এরকম নাচ হচ্ছে, ভাগ ভাগ হয়ে গেছে।
তো নাচানাচি দেখছিলাম অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে। এখানে আমরা অনেক রাতের অবধি ছিলাম, তো তারপর ভাসান হলো আর তারপরেই আমরা বাড়ি চলে গেছিলাম অনেক রাতেই। তো তারপরের দিন সকালবেলা আমরা কি কি করলাম, কি খেলাম, কোথায় গেলাম সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর হ্যাঁ, ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। দেখা হবে নতুন ব্লগে, আর ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।